প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কোনো গণিত কৌশল এখানে দেখাচ্ছি না। আজকের বিষয় বাংলা থেকে একটি বিষয় নিয়ে আসছি। এই বইটি সকলেই চিনতে পারছেন, শৈশবকালেই পরিচিতি ঘটে গেছে এই বইটির সাথে। অত্যন্ত সুন্দর একটি বই, বিশ্বকবি Rabindranath Tagore এর লেখা। কবিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। যারা এই বইটি পড়েননি, দুর্ভাগ্য তাঁদের বলতে পারেন। অতীব সুন্দর একটি পাঠ্যপুস্তক। দ্বিতীয় শ্রেণীতে পড়ানো হয় দ্বিতীয় ভাগ, আর প্রথম শ্রেণীতে পড়ানো হয় প্রথম ভাগ। আজকে একটু বক বক করবো, এটি আলোচনামূলক ভিডিও, যদি ভালো লাগে তো দেখবেন, নাহলে স্কিপ করে যাবেন। এই বইটির নামকরণের গভীর তাৎপর্য রয়েছে। এই যে সহজ পাঠ, সত্যিই কি সহজ না কঠিন? অবশ্যই এই নামকরণের তাৎপর্য রয়েছে। বইটির মধ্যে এমন কি আছে, প্রথম শ্রেণীর বাচ্চা বা দ্বিতীয় শ্রেণীর বাচ্চা কবিতাগুলোকে হুবহু মুখস্থ বলে দিতে পারে, যত বড় কবিতাই হোক, এমনকি গদ্যের অংশগুলো তারা মুখস্থ বলতে পারে। এতটাই আকর্ষণীয় বই এটি। শ্রেণীর অন্যান্য পাঠ্যপুস্তকগুলোর প্রতি এতটা আকর্ষণ দেখা যায় না। আরও একটি বিষয়, অনেক বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ যারা রয়েছেন, কবে শৈশবকালে এই বইটি পড়েছেন, তবুও এই বইটি থেকে কিছু কিছু লাইন এখনো বলে দিতে পারেন। মনের গভীরে এতটাই দাগ কাটতে সমর্থ এই বইটি। আর যারা বঞ্চিত হয়েছেন, সুযোগ পেলে একবার বইটি পড়ে নেবেন। বিভিন্ন কারণে হতে পারে বইটি পড়া হয়ে ওঠেনি। এই বই থেকেই একটি কবিতা নিয়ে আসছি। পেজ নাম্বার 35, 35 পাতায় রয়েছে, একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু। একটি শিশু বা কবি বলতে পারেন, একটি শিশু স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখেছে? সেই স্বপ্নটাই হলো এই কবিতার বিষয়বস্তু। আমি একটি কবিতা নিয়ে এসেছি। বইটাতে যা কবিতা বা গল্প আছে সবই অত্যন্ত আকর্ষণীয়, বলার অপেক্ষা রাখে না। মনে হয় বারবার পড়ি।
যেন সন্তুষ্টি আসে না একবার, দুবার, তিনবার পড়ে, এত সুন্দর। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, এই কবিতার 5 নম্বর লাইনে রয়েছে, ইঁটে-গড়া গণ্ডার বাড়িগুলো সোজা। শিশুটি স্বপ্ন দেখছে, স্বপ্নের মধ্যে কি কি দেখছে সব লেখা আছে কবিতার মধ্যে। খুব বড় কবিতা, বাচ্চারা খুব আগ্রহের সঙ্গে মুখস্থ করতে পারে, মুখস্থ বলে দিতে পারে, বড় কবিতা তার সত্ত্বেও কিন্তু অন্যান্য বইগুলোতে এত আগ্রহ দেখা যায় না। যাই হোক, এই লাইনটি নিয়ে আসছি, ইঁটে-গড়া গণ্ডার বাড়িগুলো সোজা। এই গণ্ডার শব্দটা কবি কেন ব্যবহার করেছেন, কবি কি বোঝাতে চেয়েছেন এই গণ্ডার শব্দটি দিয়ে? কিছু কিছু নোট বইয়েতে লেখা রয়েছে মজবুত বা শক্তিশালী অর্থে কবি গণ্ডার শব্দটি ব্যবহার করেছেন। মজবুত বাড়ি, শক্তিশালী বাড়ি, গণ্ডার শব্দটি ব্যবহার করেছেন। গণ্ডার আমরা জানি একটি প্রাণী, ব্যাকরণগত দিক থেকে বিচার করলে ভাবলে এটি বিশেষ্য পদ, কিন্তু যখন গণ্ডার বাড়ি বলা হচ্ছে তখন বোধহয় আর বিশেষ্য থাকছে না, বাড়ির বিশেষণ হয়ে যাচ্ছে। গণ্ডার বাড়ি, ইঁটে-গড়া গণ্ডার বাড়িগুলো, গণ্ডার বাড়িগুলো, তখন বাড়িগুলোর বিশেষণ রূপে কাজ করছে গণ্ডার শব্দটি। এখন এই যে বাড়ির বিশেষণ গণ্ডার, আমরা এই গণ্ডারকে বিশেষণ রূপে আর কোথাও প্রয়োগ দেখেছি কিনা সন্দেহ আছে। গণ্ডার শব্দটিকে বিশেষণ রূপে আমরা কোথায় দেখেছি ভাবতে হবে, কোথাও আছে কিনা এই ব্যবহার বিশেষণ রূপে। আমরা এখনো কেউ বলি না গণ্ডার বাড়ি। একটা বড় বাড়ি দেখতে পেলে তাকে হাতির মতো বাড়ি, হাতি তো বড় প্রাণী, হাতির মতো বাড়ি তাও বলি না। আর মজবুত বাড়ি হলে আমরা বলি লোহার মতো শক্ত বাড়ি, লোহার মতো মজবুত আমরা বলি, লোহার মতো। হয়তো এমনটা হতে পারে কবি যখন লিখেছেন সেই সময় মজবুত বাড়িকে গন্ডার বাড়ির সঙ্গে, গন্ডারের সাথে তুলনা করা হতো, হতে পারে এমনটা, আমার সঠিক জানা নেই। আপনি যদি এই গন্ডার শব্দটির সঠিক ব্যাখ্যা দিতে পারেন বা দেওয়ার চেষ্টা করেন, কমেন্ট করতে পারেন কবি কি উদ্দেশ্যে এই গন্ডার শব্দটি ব্যবহার করেছেন সেটা আমরা বুঝতে পারছি না। উদ্দেশ্য তো একটা আছেই। আপনার কি মনে হয়?
একটু কমেন্ট করুন যে কবি গণ্ডার শব্দটি দ্বারা কি বোঝাতে চেয়েছেন। তবে শক্তিশালী বা মজবুত বাড়ি অর্থে এটা তো আমরা সকলেই জানি, এটা কমেন্ট করার দরকার নেই। আপনার মাথায় যদি নতুন কোনো চিন্তা ভাবনা আসে, আপনার বোধ শক্তিতে যদি অন্যরকম কিছু এসে থাকে যেটা যুক্তিপূর্ণ, যুক্তিসম্মত হতে পারে, সেই রকম কমেন্ট করুন, যাতে আমরা আরো সমৃদ্ধ হতে পারি। এটুকুই বিষয় ছিল। এই রকম আরো অনেক বিষয় আছে, আমরা সঠিক অর্থটা ঠিক বোধগম্য করতে পারি না, কবি কি উদ্দেশ্যে লিখেছেন। শুধু এই সহজ পাঠ দ্বিতীয় ভাগ নয়, প্রথম ভাগেও আছে। আমরা আজও বুঝে উঠতে পারিনি তার অর্থ, আমরা আমাদের মতো করে অর্থ বানিয়ে নিয়েছি। বইটা একদিকে সহজ পাঠ, আবার একদিকে কঠিন পাঠ। কমেন্ট করুন, গণ্ডার শব্দটি কবি কেন ব্যবহার করেছেন, কি উদ্দেশ্যে ব্যবহার করেছেন। আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে আসছি।